হ্যাঁ, কথা বোঝার কথা ক্ষমতা নেই।
সত্যি কথা Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube চ্যানেলে লাইভ আপডেট নিয়ে চলে এলাম। মেঘাচ্ছন্ন ওয়েদার, একেবারে সকাল থেকে চলছে প্রবল বৃষ্টি, উত্তাল সমুদ্র।
বাল ছেঁড়ার ওই বাল ছেঁড়া ওয়েদার।
আর আমরা রয়েছি বর্তমানে সমুদ্র এবং একেবারেই নদীর মাঝখানের এরিয়াতে। এবং রাস্তার আপডেট দেখাচ্ছি, এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আর সেই মেরিন ড্রাইভ রোডের এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি। প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণভাবে যুক্ত থাকো। এদিকে এরিয়াটা দেখতে পাচ্ছ নদী এরিয়া, যেটা হচ্ছে একেবারে মেরিন ড্রাইভ রোডের নদী এরিয়া। চল চল, বৃষ্টি কমিয়েছে, চল। তো গাইজ, প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে যাও, যা যারা এখন মতো যুক্ত হওনি। ঝটপট করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমরা রয়েছি ন্যাচারাল ভিউ আজকে দেখার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর দীঘার পাশাপাশি।
মেসেজে কথা লাগিয়ে দেবো।
আর আজ যেহেতু আজ মঙ্গলবার রয়েছে, আর মঙ্গলবারের বিকেলের আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। প্রত্যেকে দেখছে পাচ্ছ।
ফোন করছে কালুয়া। হ্যালো, ঠিক আছে, সেজন্য ফোন করছিলি। বন্ধ করো, বন্ধ করো। যাইনি, মোর গাড়িটা সারিতে নিয়ে ইয়ে কত কেদার কত।
তো গাইজ, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো। ঝটপট করে লাইক, শেয়ার, কমেন্ট, জলদি জলদি জলদি।
বর্ষা হচ্ছে, বন্ধ বসছে পর্দা ছাড় দিয়ে।
বৃষ্টি চলছে, সকাল থেকে বৃষ্টি, একেবারেই সকাল থেকে মুষলধারে বৃষ্টি, একেবারে মুষলধারে বৃষ্টি।
বর্ষা হচ্ছে, বন্ধ বসছে।
ঝটপট করে লাইক করো। আর ন্যাচারাল ভিউ দেখে অবশ্যই প্রত্যেকের ভালো লাগছে।
না, ଯିବା ନାହିଁ, ଆମର ଖାଇନି, ଯିବା ଗାଧୁଆ।
দেখতেই পাচ্ছ অন্ধকারাচ্ছন্ন দীঘার সৈকত সরণের সেই দৃশ্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরছে।
হ্যাঁ, ঝড়ি।
তো অনিশা বাগ, হ্যালো ভাই, thank you, thank you Anisha bug, অসংখ্য ধন্যবাদ। আর আফসার আলী মন্ডল, গুড আফটারনুন।
ଆଉ ରଖିଦେଲି। ଠିକ ଅଛି।
দাদা, অসংখ্য ধন্যবাদ। RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট। তার সাথে আমরা রয়েছি বর্তমানে সেই সমুদ্র সৈকত বর্তী এরিয়া খান। তো গাইস, প্রত্যেকে দেখতে পাচ্ছ একেবারে আমরা সমুদ্র এবং নদীর সঙ্গমস্থলের কাছে এসে পৌঁছেছি। ঝটপট করে লাইক, শেয়ার, কমেন্ট করতে থাকো। দারুণ দৃশ্যের আপডেট বর্তমান চলছে। ঝটপট করে লাইক, শেয়ার, কমেন্ট করতে। এই চল, চল।
ଲୋକ ଉଠିଲେ ବା ପଇସା ନେବାନି, ମୁଁ ହେଲ୍ପ କରିଦେବି।
କେଇଠି ବସିବୁ?
ଉଠିଆ।
ଆମର ଗୋଟେ ଖରାପ ଖରାପ।
ଠିଆ।
জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড।
ରୋ ଠିଆ କର।
লোকটা না বহুত বুঝে।
ଛୁଟି ଯାଇଛ?
আমরা রয়েছি মেরিন ড্রাইভ রোডে। আফসার দা, গুড আফটারনুন। রাজদা, কেমন আছো? অনেক দিন পরে কথা হচ্ছে। তুমি এখন কোথায় আছো? আমি বর্তমান রয়েছি মেরিন ড্রাইভ রোডে। ঝটপট করে লাইক করে দিও, যা যা এখন মতো লাইক করোনি, ঝটপট লাইক করে দিও।
হ্যাঁ, ଆଇଛ, ଆଇଛ।
দুজনে 100 টাকা কর। দুজনে 100 টাকা, 100 টাকা, 100 টাকা তোমার কাছে নাই তো কি করে কি তোমার জাড়ো কও? হ্যাঁ, ঘুরতে কথা কওনি তোমার।
তাই কি মাছ চলে যাবে নাকি?
ନା ନା,
আমার তো শঙ্করপুরের লোক বাবু।
কি করো?
বডিরে রই।
জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডের থেকে এক্সক্লুসিভ আপডেট দেখাচ্ছে। ঝটপট করে লাইক, শেয়ার, কমেন্ট করতে থাকো যারা যারা।
হ্যাঁ, রোলিং এ তো বয়স
এদের মধ্যে জোয়ার শুরু হয়ে গেছে এবং পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত 5টার সময় পূর্ণ জোয়ার রয়েছে। তা প্রত্যেকে যারা লাইভে রয়েছে, প্রত্যেকে ঝটপট করে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করতে থাকো। আমরা বর্তমানে রয়েছি একেবারে দীঘার মেরিন ড্রাইভ রোডে, প্রত্যেকে দেখতে পাচ্ছে সেই এক্সক্লুসিভ আপডেট।
ভিডিও করে এটা।
হ্যাঁ, ইউটিউবার।
ইউটিউবার।
ଟିକେ ଲାଇକ୍ କରିଦବ ୟାର, RK Digha Vlog।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, গুড গুড, একেবারে দুর্দান্ত। তো গাইস, যারা লাইভে রয়েছে, যার পক্ষে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। এক্সক্লুসিভ আপডেট চলছে, এক্সক্লুসিভ আপডেট আজ দীঘা
লাইভ করলে তো পয়সা পাবো।
ମତେ ପଇସା ପାଇ।
মোহনা সমুদ্র সৈকত থেকে। দেখতে পাচ্ছ মোহনা রয়েছে, আমার বিপরীত সাইডে রয়েছে। আর আমরা নদীতে দেখতে পাচ্ছি কিছু বোট, যেগুলো ট্রলার আমরা বলি না, এগুলোকে বলা হয় ভুটভুটি। ট্রলারগুলো মাঝ সমুদ্রে রয়েছে বর্তমান। আর জোয়ারের সময়, পূর্ণ জোয়ারের সময় যে সকল ট্রলারগুলো বাইরে গেছে প্রত্যেকে ঢুকে জোয়ারের সময়। আর ভাটার টাইমে কিন্তু ভুটভুটিরা ঢুকে যেতে পারে, কারণ ভুটভুটিরা অল্প অল্প জলে প্রত্যেকে আসতে পারে। ভাই কোথায় আছে? আমি বর্তমান রয়েছি দীঘা মেরিন ড্রাইভ রোডে, দীঘা শঙ্করপুর।
ଜୋର ଛାଡ଼ିଲେ କତ ଦୂର, ଉପରେ କତ ଦୂର ଛାଡ଼ିଲେ ଜୋର।
জল একেবারে ছেটে ছেটে যাচ্ছে।
ଜକାର ଜୋର ଛାଡ଼ିଲେ କତ ଦୂର।
লাইভ করাটা
তো গাড়িটা আস্তে চালাও, গাড়ি আসতে চলবে না। আমাদের গাড়ি বন্ধ করে দিয়ে আমরা বন্ধুর গাড়িতে এসেছি। ঝটপট লাইক, শেয়ার, কমেন্ট করতে থাকো। একেবারে ন্যাচারাল ভিউতে ভর্তি রয়েছে এই। আদেখ ମାଛ ସୁକିଂ ହଉଛି, ସୁକିଂ, ସାକିଂ, ମାଛକୁ ଶୁକଉଛି,
ନିଆଁ ଦେଇକି
ଫିସ୍ ସାକିଂ। দীঘাই গাড়িটা আস্তে চালাও। আচ্ছা, তোমার মুখটা দেখাবে, একটু দেখাও।
ଆସ୍ତେ ଚଲବେ।
মুখ দেখে কি করবে?
হ্যাঁ,
মুখ চলবে না, বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি চলছে।
আচ্ছা ঠিক আছে।
ওই সকাল থেকে বৃষ্টি চলছে, আমার গাড়ি ভিজে ভিজে একাকার হয়ে গেছে।
হ্যাঁ ঠিক বলছি।
আমরা একটু বৃষ্টি বন্ধ ହେଲାନି,
বল দাদা, বলছি বৃষ্টির মাধ্যমে আমি ক্যামেরা করছি।
আমাদের ফিস্টের জায়গা বন্ধ হয়ে গেছে,
ଆଉ ବନ୍ଦ ବଡ।
বলো দাদা, খুব বৃষ্টির মাধ্যমে আমি বসে লাইভটা করছি।
একেবারে একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে চলছে পুরো বেপরোয়া ভাবে বৃষ্টি।
ସେ ଦାୟିତ୍ୱ
তোমার থেকে দেখতে পাচ্ছ নদী সমুদ্রের মিলন স্থল মোহনা থেকে এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেখালাম, মেরিন ড্রাইভের আপডেট দেখালাম।
কইছে, ମୁଁ ଦାୟିତ୍ୱ ନେଇଛୁ କଣ? ସେ ଦାୟିତ୍ୱ ନବନି।
আচ্ছা, মুখটা দেখাবো, মুখটা দেখিয়েছি। Guys tata. আমরা বর্তমানে রয়েছে টোটোতে, টোটো সাফারি চলছে বর্তমান। আমার সাথে রয়েছে আমার বন্ধু পার্থ, রয়েছে বিশ্বজিৎ যে গাড়ি ড্রাইভার চালাচ্ছে। ওই পর্দা চড়বে না, এই বৃষ্টি হচ্ছে, সব দেখাবো।
না না, নাই, ଟିକେ ବର୍ଷା টান দেবো তো উপরে আছে।
দারুণ দৃশ্য, দারুণ, একেবারে এক্সক্লুসিভ দৃশ্য।
ও টানলে লেউড়া
বৃষ্টি আছে হাল দেখি বেরিয়ে যায়
লাইভ চলবে পিছনের দিকে।
পিছন দিকে।
গাইস প্রত্যেকে দেখতে পাচ্ছ হলছে।
বৃষ্টির মাধ্যমে কি লাইভটা করছি।
জোরে ব্যাটারি ওটা ফেলে গেল।
আর সামনে পড়ে যাবো।
দারুণ দারুণ দৃশ্য, একেবারে জোরে
আর
আর পড়ে গেল। এ ছেড়ো
ওই ছিড়বে পকেট নেই ভাই, আসবেন না। না, কত পিসের দাম পাবো?
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা। সব 5 টাকা আছে।
গাইস দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট। ডট পরে লাইক শেয়ার কমেন্ট করতে থাকো।
টাউন করে এ পাগলা মারা
চল চল, 1 2 3, 1 2 3, good, thank you. Exclusive update চলছে, ধীরে ধীরে গাড়ি চলবে না, গাড়ি চলবে একে দুরন্ত গতিতে।
হ্যাঁ, ইনকাম 1 টাকা নাই, আজ গাড়ি ঘুরে হবে। বাহ বাহ।
তুই একটা খরচা করছিস নেই? হ্যাঁ, তুই একটা খরচা করছিস নেই?
হ্যাঁ, এই যে গাড়ি চার্জ কত
ওই গাড়ি চাপ চল চল চপ পাপা লাইভ চলছে,
20 টাকা নিয়ে যাদের 20 টাকা খরচা হয়, তোর কত টাকা খরচা হয়?
মাত্র 3টা লাইক, এতজন রয়েছে।
মদ খাই নেশা আছে ধরো।
গোটা গোটা বেশি করবো না গোটা।
না খাও
উপর উঠে দে, 1 লাখ উঠে দে।
উপরে উঠ।
তুই জানবি ভাদ্র মাসের কিস হয় জানো তো?
কাকার বাড়ি কোথায়?
আমাদের 24 পরগনা,
চব্বিশ লাট।
লাট কোন 24 পরগনা? দক্ষিণ না উত্তর?
আমাদের গঙ্গা, আমাদের উত্তর দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ। তার শ্বশুরের বাড়ি গোসাবা,
সেখানে সে বাঘ দেখা যায়?
না না না,
বাঘ নেই
গোসাবা
ওই দিকটা না, গঙ্গাসাগর, গঙ্গাসাগর।
ছাগল ছাগল ছাগল।
কুমির।
গঙ্গাসাগর এরিয়া তো।
না না, সুন্দরবনটা কোন দিকে?
সুন্দরবনটা আমাদের ওই দিকে, কিন্তু আমাদের ওই লাইনে না।
সুন্দরবনটা হলো গোসাবা, আর এ পাশে হলো ইয়ে কি বলে নদীর এপাশে।
না, সুন্দরবনটা আপনার ওই পাথর প্রতিমা, পাথর প্রতিমা ওই ওর ওপারে।
হ্যাঁ,
সুন্দরবনে একটা পয়সা করে ছাড়ছে, 1800 টাকা রুম নিয়ে ঘোরা ধুরা দিয়ে 5 দিন। আমরা যাবো যাবো যেতে পারছি না।
দীঘা গেট, দীঘা গেট দেখে নাও, দীঘা গেট দেখলাম।
দীঘা গেটের সামনে বিশ্ব বাংলা দেখাবে তো।
দীঘা ঘাট দুষছে না, প্রত্যেকে যারা যারা দুষছে না দুষে নাও।
এবার গাইডদের দেখে তো দীঘা গেটে আপনি এসেছেন।
বৃষ্টি হয়নি, বৃষ্টি হচ্ছে তো হয়নি, বৃষ্টি হয়নি।
কিছু হচ্ছে কিন্তু রোলিং এ তো ফোন করতে পারছি না, থাকতেই পারছি না।
থাকতে পারছে না।
রোলিং প্রচুর, বাড়ি হাওয়া দিচ্ছে না।
প্রচুর রোলিং।
পুরা সমুদ্র খারাপ, পুরা সমুদ্র সারা ঢেউ হয়ে গেল।
হ্যাঁ, রোলিং এ জাল উঠছে চারদিকে, সাহস করে যে জাল ইয়ে করবে, ফোন করবে পারছে না, জাল টাল কেটে চলে।
আর কোনো যাবে
হ্যাঁ, দাও দাও ওখানে লাভিয়ে দাও, চলো।
হ্যাঁ, ওরে নাম জায়গা আমার এই দিকে যাবে কাকা।
কোন দিকে যাবো তোমার?
আমাদের দীঘায় যাবো, তোমার তো মনে যাবো, এখন তো দীঘায় যাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবারে সোজা চালিয়ে গোটা রাস্তা।
হ্যাঁ জানি জানি।
যদি রানিং গাড়ি দেখতে পাও উঠে পড়বো, 10-10 টাকা নিবে কি 2 টাকা করে।
বৌদি কারা কারা রয়েছে বৌদি? হ্যাঁ বৌদিকে ছাড়তে কার বৌদি রে?
চলো।
তোরা কি রান্না হয়েছে গুদানে?
কি রান্না করছিস? শিরা মাছ চিংড়ি মাছের শিরা, শিরা।
মাছ
হ্যাঁ আর করবো শিরা।
ওইটা দাঁড়া।
শোনে আছি। হ্যাঁ
ওই সোনিয়া
সেটা তো গুড় দে মালকে। আগটা কোন মানে ও খাটোয়া ভিজুনি।
লাইট মারবে।
কেউ দিব আইছে না
লোক তো মানে নাই গেলি
মানে বাবা তো বাঁচলে গেল।
কার ভাগ্যরে কি আছে তো ভগবান।
হ্যাঁ বর্ষা আসি যাবে। আমাদের ভাত খাইল
ধরে শাড়িটা এ পাঁচটা শাড়ি খাওয়া বাবা
আর তো বউটা কি হয়েছে গালা
ওই কেমন যাবে
গাড়ি আছে, পাঁচ গাড়ি আছে, চার গাড়ি।
মারু খাবো
এই
কি করে মারা যে মারা যাবে বাবা খাইতে হবে পয়সা কথা।
পবন দা রে দিতে হয় দাঁড়া, ওই দাঁড়া, পবন দা হাতে দেখা করে, হ্যাঁ পবন দা দেখা করে। হয়েছে কি ইচ্ছে মানে মারলা এই মানুষের মানবতা চেঞ্জ করলে ওরা।
ভিতরে মারে তুই ছুঁই বুঝতে পারো মনসা
ছুঁই কেন সে নিজেও দাঁড়ায়। চল চল ভিতরে চল না, কি আছে আমার তো সুই মানে ওই ভাই ভিতরে কি সুই মানে কি আমার? চল সে আসবে, চল না।
পবন দুগারে শুরু না
তুই না পবন দুগালে না, এটা ভুল কথা বল। পবনকে চিহ্ন নিতে ঘরের মধ্যে বে ইয়ার সাথে ফাটাফাটি হয়েছে জানুনি কাতান সাথে তুই জানুনি এখন চুপচাপ।
চল
পবন
চল
চল বে গাড়িতে যাবে
তোমরা জমা ঘুরা
ভাই নাই এই পারে আমার তো
গ্রামের লোক তো।
এ পবন দা
কাকা মরছি তোমার জালে।
এ পবন দা, পবন দা, হ্যাঁ
সাতকু উঠে যাবে এবারে ঘুরা ওবারে দেখে তো
পবন
ଭିତରେ ଅଛି, ଭିତରେ।
ভিতরে ଅଛି।
ଅଫିସର।
এবার তুই ঘুরলে।
ଅଫିସର ଅଛି।
এ পবন দা, পবন দা
ବିଲ୍ କରୁଛି।
କେଇଠି ଅଛି?
এ পাশ দিয়ে দিবা, সে পাশে আছে।
ସେ ମାତା ମଡଲେ ପବନ ଅଫିସରେ ଅଛି, ମୁଁ ଇଏ କରୁଛି, ବାଇଲେଟା ବାହାର କରୁଛି। ଗୋରୁଟା ଆମର ଉଦା ହେଲା ମା।
କାଇଁ ଗୋରୁ?
ବାନ୍ଧା ଅଛି ଜମିର।
এ পবন দা।